আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে instagram অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার পরিবর্তন করবেন। তো অনেক ক্ষেত্রেই কিন্তু আমাদের instagram এ প্রোফাইল পিকচার পরিবর্তন করার প্রয়োজন পড়ে থাকে, আমরা কিন্তু এটা কিভাবে করতে হয় জানি না। তো আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু খুব সহজেই আপনি যে কোনো instagram অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন বা পরিবর্তন করে নিতে পারবেন নিজের ফোন থেকেই। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। যারা টফি থেকে দেখছেন চ্যানেলটা ফলো করে দেবেন এবং একটি শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, মূল কাজে চলে যাই। সরাসরি আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে instagram অ্যাপসের মধ্যে। তো আমি instagram টি ওপেন করে নিচ্ছি। বন্ধুরা, instagram টি ওপেন করার পর সরাসরি আপনাদের প্রোফাইল আইকনটিতে ক্লিক করে প্রোফাইলটি ওপেন করে নেবেন। তো প্রোফাইলটা ওপেন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে কিন্তু আপনারা অপশন দেখতে পারবেন দুইটা। দেখুন বন্ধুরা, একটা হচ্ছে এডিট প্রোফাইল আর একটা হচ্ছে শেয়ার প্রোফাইল। তো আপনাদের প্রোফাইল পিকচারটি পরিবর্তন করার জন্য কোথায় যেতে হবে, এই যে এডিট প্রোফাইল নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করতে হবে। তো এটার উপরে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আপনার অপশনগুলো দেখতে পারবেন, আপনার নাম, ইউজার নেম, বায়ো এবং ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে খেয়াল করুন, এই যে এডিট পিকচার নামে যে অপশনটা আছে এইখানে কিন্তু আপনাদের প্রোফাইল পিকচারটা পরিবর্তন করার জন্য অপশনটা লুকিয়ে আছে। তো এটাকে কী করতে হবে, আপনারা কিন্তু চাইলে প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করতে পারেন এবং এই যে এডিট পিকচার লেখা এটার উপরেও ক্লিক করতে পারেন। তো কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে। তো আমি প্রোফাইলের উপরেই ক্লিক করে দিচ্ছি এটাকে পরিবর্তন করার জন্য। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। দেখুন এখানে অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো প্রথম যে অপশনটা আছে এখানে লেখা আছে যে টেক এ ফটো। আপনি কিন্তু চাইলে সরাসরি এটার উপরে ক্লিক করলে আপনার ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। আপনি কিন্তু একটি পিকচার তুলে সেটাকে এখানে আপলোড করতে পারেন প্রোফাইল পিকচার হিসেবে। দুই নম্বরে অপশন আছে চুজ ফ্রম গ্যালারি। আপনি কিন্তু চাইলে আপনার ফোনে থাকা যে কোনো পিকচার এই প্রোফাইল পিকচার হিসেবে সেট করতে পারেন। তো আপনি যদি চান সেক্ষেত্রে কিন্তু এখানে ক্লিক করে আপনার গ্যালারিতে প্রবেশ করে আপনি সেই পিকচারটি সিলেক্ট করে দিলেই কিন্তু আপনার এখানে চলে আসবে। তো তিন নম্বর আছে ইউজ ফেসবুক ফটো। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুকের যে ফটোটা আছে সেটা কিন্তু নিয়ে নেবে, বা ফেসবুক থেকে আপনি যে কোনো পিকচার সিলেক্ট করতে পারবেন। তো যেহেতু আমাদের ফোনের মধ্যে এই ছবিগুলো থাকে, আমরা সেক্ষেত্রে গ্যালারি থেকে নেব। তো জাস্ট আপনারা এই যে এখানে চুজ ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, আপনাদের গ্যালারির মধ্যে চলে যাবে। তারপর গ্যালারির থেকে আপনারা আর যে ছবিটা নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন, দেখবেন যে এখানে চলে এসেছে। তো বন্ধুরা, যে ফটোটি আপনারা সিলেক্ট করবেন গ্যালারি থেকে, তারপর দেখবেন যে সেই ফটোটি এই যে এখানে চলে আসবে। তো আপনারা সিলেক্ট করার পর কিন্তু এখানে চলে আসবে। তারপরে কিন্তু এটাকে সেভ করার জন্য এই যে কর্নারে যে সেভ বাটন দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলেই কিন্তু সাথে সাথে আপনার প্রোফাইল পিকচারটি সেট হয়ে যাবে এবং instagram এর ছবি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে instagram প্রোফাইলের ছবি চেঞ্জ করতে হয় বা প্রোফাইল পিকচার পরিবর্তন করতে হয়। তো এই প্রসেসটি ফলো করলেই কিন্তু খুব সহজেই যে কোনো instagram এর প্রোফাইল পিকচার আপনি পাল্টিয়ে নিতে পারবেন বা পরিবর্তন করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।